বাংলাদেশে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান, কিন্তু কোনটা ভালো কোনটা খারাপ কিভাবে বুঝবেন? কাজটা কিন্তু বেশ কঠিন মনে হতে পারে। তবে চিন্তা নেই, কিছু সহজ জিনিস মাথায় রাখলে এই কঠিন কাজটাই অনেক সহজ হয়ে যাবে। চলুন আজ আমরা সেই বিষয়গুলো নিয়েই কথা বলি। মানে ভাবা যায়, বাংলাদেশে ১০০রও বেশি মিউচুয়াল ফান্ড, এতগুলো অপশনের মধ্যে থেকে নিজের জন্য সেরাটা খুঁজে বের করাটা তো রীতিমতো হিমশিম খাওয়ার মতো ব্যাপার, তাই না?
তো আসল প্রশ্নটা হচ্ছে, কিভাবে এই সেরা ফান্ডটা খুঁজে বের করা সম্ভব? এই প্রশ্নটা কিন্তু শুধু একার না, হাজারো বিনিয়োগকারীর মনেই ঘোরে। আজকের এই আলোচনায় আমরা শুধু এই প্রশ্নের উত্তরই খুঁজব না, বরং এমন একটা ফ্রেমওয়ার্ক তৈরির চেষ্টা করব যা ভবিষ্যতে যে কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে।
আচ্ছা, বেশিরভাগ বিনিয়োগকারী কি করেন জানেন? তারা সবার আগে দেখেন গত এক বছরে কোন ফান্ডটা সবচেয়ে বেশি রিটার্ন দিয়েছে। যেটা টপে থাকে সেটাই কিনে ফেলেন। এটা খুব কমন একটা অ্যাপ্রোচ, কিন্তু এখানেই লুকিয়ে আছে একটা বড় সমস্যা। এই কৌশলটা আসলে বেশ ত্রুটিপূর্ণ। কিন্তু কেন? এটা একটা ফাঁদ। কারণটা খুব সিম্পল। কোনো ফান্ড এক বছর খুব ভালো করল, তার মানে এই না যে পরের বছরও করবে। এই শর্ট টার্ম পারফরম্যান্সের পেছনে অনেক সময় অন্য কোনো গল্প লুকিয়ে থাকে যা আমাদের চোখে পড়ে না। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, একটা লুকানো দ্বন্দ্ব যা আমরা অনেকেই খেয়াল করি না। সেটা হলো, একজন বিনিয়োগকারী হিসেবে আমাদের লক্ষ্যের সাথে ফান্ড হাউসগুলোর ব্যবসায়িক লক্ষ্যের একটা বড় অমিল আছে, আর সমস্যার শুরুটা কিন্তু ঠিক এখান থেকেই।
দেখুন, আমাদের লক্ষ্য কি? আমরা চাই আমাদের জমানো টাকাটা লম্বা সময় ধরে, মানে লং টার্মে স্টেডিভাবে বাড়তে থাকুক, তাই তো? কিন্তু ফান্ড হাউসগুলো কি চায়? তাদের মূল লক্ষ্য হল অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বা সংক্ষেপে AUM বাড়ানো। মানে যত বেশি মানুষ তাদের ফান্ডে টাকা রাখবে তত ভালো, কারণ তাদের ইনকাম বা ফি আসে এই AUM এর ওপর থেকেই। ফলে তাদের ফোকাসটা থাকে কিভাবে খুব দ্রুত নতুন বিনিয়োগকারী টানা যায় তার উপর।
ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন আপনি আপনার কোনো বন্ধুকে টাকা ধার দিচ্ছেন। আপনি কি না জেনে শুনে খোঁজখবর না নিয়েই দিয়ে দেবেন? নিশ্চয় না। ঠিক তেমনি একটা ফান্ডে বিনিয়োগ করা মানে হল আপনি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বা AMC এবং তার ফান্ড ম্যানেজারের উপর ভরসা করছেন। তো এই ভরসাটা করার আগে তাদের সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে নেওয়াটা কি জরুরি না?
এই যে একটু আগে বললাম ফান্ড হাউসগুলো নতুন বিনিয়োগকারী টানতে চায়, এটার জন্যই কিছু ফান্ড হাউস একটা খেলা খেলে। নাম দেওয়া যায় হিরো অর জিরো গেম। মানে তারা খুব অল্প সময়ে চার্টের টপে থাকার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ কিছু কৌশল নেয়। সফল হলে তো তারা হিরো, কিন্তু ব্যর্থ হলে ঝুঁকিটা তখন সর্বোচ্চ। তো একটা ভালো ব্যালেন্সড ফান্ড দেখতে কেমন হয়? দেখুন, এখানে যেমন দেখা যাচ্ছে ফার্মাসিউটিক্যালস, ব্যাংকিং, টেক্সটাইল, টেলিকম, মানে বিনিয়োগটা বিভিন্ন সেক্টরে সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে। একেই বলে ডাইভার্সিফিকেশন। এর ফলে কি হয়? রিটার্ন হয়তো একেবারে আকাশছোঁয়া হয় না, কিন্তু এটা অনেক বেশি স্টেবল বা স্থিতিশীল থাকে।
কিন্তু হিরো অর জিরো ফান্ডগুলো ঠিক এর উল্টো কাজটা করে। তারা বিভিন্ন সেক্টরে বিনিয়োগ না ছড়িয়ে কোনো একটা নির্দিষ্ট সেক্টরের ওপর বিশাল একটা বাজি ধরে। যেমন ধরুন, এই ফান্ডটা তার মোট ইনভেস্টমেন্টের 40%ই রেখে দিয়েছে ব্যাংকিং সেক্টরে। এখন কোনো কারণে যদি ব্যাংকিং সেক্টর হঠাৎ করে খুব ভালো করে ফেলে, তাহলে তো কেল্লাফতে, ফান্ডটা অল্প সময়েই অসাধারণ রিটার্ন দেখাবে। কিন্তু সত্যি বলতে এটা কোনো ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি না, এটা একটা জুয়া, একটা গ্যাম্বল। বাজিটা যদি লেগে যায়, ফান্ড ম্যানেজার রাতারাতি হিরো হয়ে যান। আর যদি না লাগে, যদি ওই সেক্টরটা খারাপ পারফর্ম করে, তখন কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের টাকাই সবচেয়ে বড় ঝুঁকির মুখে পড়ে।
আর সবচেয়ে অবাক করার মতো বিষয় কি জানেন? যখন এই বাজিটা ফেল করে, মানে ফান্ডটা খারাপ পারফর্ম করে, তখন ফান্ড হাউসগুলো প্রায় তাদের এই ব্যর্থতা ঢাকার চেষ্টা করে। কিভাবে? হয়তো ফান্ডটাকে অন্য একটা ভালো ফান্ডের সাথে মিশিয়ে দেওয়া হয়, মানে মার্জ করে দেওয়া হয়, অথবা সেটার নামই পাল্টে ফেলা হয়। এতে যা হওয়ার তা তো বিনিয়োগকারীরই হয়, কিন্তু কোম্পানিটা একটা ফ্রেশ স্টার্ট নেওয়ার সুযোগ পেয়ে যায়।
এত সব সমস্যার কথা শুনে হয়তো মনে হতে পারে, তাহলে উপায় কি? উপায় আছে। এর সমাধান হল একজন স্মার্ট বিনিয়োগকারীর মতো চিন্তা করা। চলুন আমরা এমন একটা চেকলিস্ট দেখে নিই যা আমাদের সবাইকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে। তো কি কি দেখতে হবে একটা ফান্ডে? প্রথমত, ফান্ডের একটা লম্বা ইতিহাস বা ট্র্যাক রেকর্ড থাকতে হবে। দ্বিতীয়ত, পারফরমেন্সে ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি থাকতে হবে। তৃতীয়ত, দেখতে হবে ফান্ডটা আসলেই ডাইভার্সিফাইড কিনা। চতুর্থত, শুধু একটা ফান্ড না, পুরো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বা এএমসির রিপোর্ট কার্ড দেখতে হবে। আর সবশেষে অবশ্যই খেয়াল রাখতে হবে ফান্ডের ফি যেন কম থাকে। চলুন এই প্রত্যেকটা পয়েন্ট নিয়ে একটু বিস্তারিত কথা বলা যাক। তো আমাদের চেকলিস্টের প্রথম ধাপ, ফান্ডের ইতিহাস দেখা। কেন এটা জরুরি? কারণ আমরা এমন ফান্ড চাই যার অন্তত 5 বছরের ট্র্যাক রেকর্ড আছে। এতে বোঝা যায় ফান্ডটা শুধু বাজারের ভালো সময়েই না, খারাপ সময়েও কেমন পারফর্ম করেছে। মানে তারা বাজারের সব রকম পরিস্থিতি দেখে এসেছে। 1-2 বছরের ডেটা কিন্তু খুবই মিসলিডিং হতে পারে। আচ্ছা, পারফরমেন্সের ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি মাপার জন্য একটা দারুণ টুল আছে, যেটাকে বলে রোলিং রিটার্ন। এটা কি জিনিস? এটা আসলে কোনো একটা নির্দিষ্ট সময়ের রিটার্ন দেখায় না, বরং বিভিন্ন সময়ে, ধরুন 1 বছর, 3 বছর, 5 বছর ধরে ফান্ডের পারফরমেন্স কেমন ছিল তার একটা চলমান চিত্র দেখায়।
ব্যাপারটাকে আরেকটু সহজ করে বলি। পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন হলো একটা ছবির মতো, একটা স্ন্যাপশট। ছবিটা হয়তো ভাগ্যক্রমে খুব ভালো আসতে পারে, কিন্তু রোলিং রিটার্ন হলো পুরো সিনেমাটার মতো। এটা আপনাকে ফান্ডের আসল গল্পটা বলবে, তার আসল চরিত্রটা ফুটিয়ে তুলবে। চেকলিস্টের 3 নম্বর ধাপ, সত্যিকারের ডাইভার্সিফিকেশন যাচাই করা। মনে আছে সেই হিরো অর জিরো ফান্ডের কথা? অনেক সময় ফান্ডের নাম শুনে মনে হতে পারে এটা খুব ডাইভার্সিফাইড, কিন্তু ভেতরে হয়তো কোনো একটা সেক্টরই বিশাল বাজি ধরে বসে আছে। তাই ফান্ডের রিপোর্টে এর সেক্টর অ্যালোকেশনটা নিজের চোখে দেখে নেওয়াটা খুব জরুরি। না হলে কিন্তু অজান্তেই একটা বড় ঝুঁকি নেওয়া হয়ে যাবে।
এরপর ৪ নম্বর ধাপ, এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা শুধু একটা ফান্ড দেখব না, আমরা দেখব পুরো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বা এএমসিকে। কারণটা কি? একটা ভালো এএমসির শুধু একটা ফান্ড ভালো করবে না, তাদের বেশিরভাগ ফান্ডই ভালো পারফর্ম করবে। এটা প্রমাণ করে যে তাদের একটা শক্তিশালী ইনভেস্টমেন্ট প্রসেস আছে। তারা শুধু ভাগ্যের জোরে একটা হিট ফান্ড চালায় না। তাই সবসময় পুরো কোম্পানির ট্র্যাক রেকর্ড চেক করা উচিত।
তো এতক্ষণ ধরে আমরা যা যা আলোচনা করলাম, তার মূল কথাটা কি? মূল শিক্ষাটা হলো, আমাদের বিনিয়োগ আর অনুমান বা জুয়া খেলাকে গুলিয়ে ফেললে চলবে না। সফল বিনিয়োগ কোনো স্পেকুলেশন নয়, এটা একটা সুচিন্তিত প্রক্রিয়া।
দিন শেষে আমাদের লক্ষ্যটা কি হওয়া উচিত? আমাদের লক্ষ্য হওয়া উচিত এমন একটা ফান্ড খুঁজে বের করা যা বাজারের খারাপ সময় আমাদের মূলধনকে রক্ষা করবে আর ভালো সময় সেটাকে স্টেডিভাবে বাড়িয়ে তুলবে। মনে রাখতে হবে, হঠাৎ করে পাওয়া বিশাল রিটার্নের চেয়েও রিস্ক ম্যানেজমেন্ট আর কনসিস্টেন্সি অনেক বেশি জরুরি।
এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন আমাদের সবার নিজেকে করা উচিত, আমরা কি গত বছরের টপ পারফর্মারদের পেছনে ছুটছি, নাকি আগামী ১০ বছরের জন্য একটা মজবুত বিনিয়োগের ভিত্তি তৈরি করছি? এই প্রশ্নের উত্তরটা খুঁজে পেলেই কিন্তু সঠিক বিনিয়োগের রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে।